হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Get Set Go Kids টিভির নতুন ভিডিওতে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমি কথা বলবো। সেটা হচ্ছে যেসব শিশু মায়ের বুকের দুধ পায় না, মানে যাদেরকে Formula Milk দেওয়া হয়ে থাকে ডাক্তারের পরামর্শ অবশ্যই, তাদের যদি ডায়রিয়া হয়, অ্যাকিউট ডায়রিয়া যেটাকে আমরা বলি, সেটা হলে তাদেরকে এমন কোন Formula Milk আছে যেটা তাদের জন্য খুবই কার্যকর। সো এখানে আমাদের আমি বাংলাদেশ মার্কেট অ্যানালাইসিস করে এবং নানান রকম পেডিয়াট্রিশিয়ানের সাথে আলাপ করে আমি যে ওয়েল রিকগনাইজ যে তিন চারটা আমি Formula Milk পেয়েছি সেটার ব্যাপারে আমি বলতে চাই। একটা হচ্ছে গ্যাস্ট্রোফিক্স, হ্যাঁ, ফাস্কা কোম্পানি গ্যাস্ট্রোফিক্স। এটা বেসিক্যালি হচ্ছে ওয়ান ফিফটি গ্রামের একটা বক্স হয়, মানে এর যেটা কি সব থেকে বেশি আর কি অ্যাভেলেবেল, বুঝতে পেরেছেন? সেকেন্ডলি হচ্ছে গিয়ে নেসলের নেসলের Nan A L one one zero, যেটা ফোর হান্ড্রেড গ্রামের, বেসিক্যালি এটা টিনের কোটা হয় এবং এটার প্রাইস পড়ে বর্তমান বাংলাদেশ মার্কেট অনুযায়ী চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর একটা হচ্ছে Mother's Smile Lactofix anti diarrhoea, হুম, এটা বেসিক্যালি ল্যাকটোজ ফ্রি ফর্মুলা বলা হয়। এটা টু ফিফটি গ্রাম হয় এবং এটার প্রাইস পড়ে এইট সেভেন্টি, মানে আজকের মার্কেট অনুসারে। আর আরেকটা হচ্ছে মরিনাগা বিএফ টু, এটাও খুব ভালো, কিন্তু এগুলা কিন্তু আপনি তাকে লং টাইম খাওয়াতে পারবেন না। আপনার বেবি যদি অ্যাকিউট ডায়রিয়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাকে তিন থেকে সাত দিন পর্যন্ত দিতে পারবেন। হ্যাঁ, আর তার যখন বাচ্চা যখন পায়খানা দানা দানা হবে, খুবই পাতলা হবে, তখন তিন থেকে সাত দিন, তিন থেকে সাত দিন পরে আপনি তার নর্মাল ফর্মুলা মিল্কে ফেরত যেতে পারেন। আর যারা মায়ের বুকের দুধ খাবান সেখানে যেতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, গ্যাস্ট্রোফিক্স দেন, Nan A L one one zero দেন, অথবা মাদার্স স্মাইলের ল্যাক্টো ল্যাক্টোফিক্স অ্যান্টি ডায়রিয়া যেটাই দেন, তিনটাই খুবই ভালো, ওয়েল রিকগনাইজ কোম্পানি। এখানে বেলজিয়ামের ফাস্কা অথবা যেটাকে আমরা বলি নেসলের ন্যান, এই দুটো হচ্ছে সব থেকে ভালো। কিন্তু অবশ্যই আপনি পেডিয়াট্রিশিয়ানের সাথে আলাপ করে নেবেন। আর এই দুটো অনেক ভালো কাজের এগুলা। তারপরেও আপনি আপনার মনে হয় সন্দেহ থাকতে পারে, আমরাও অনেক অ্যানালাইসিস করে এখানে ভিডিও করতে বসেছি, তারপরেও আপনি অবশ্যই আলাপ করে নেবেন যদি আপনার মনে কোনো সন্দেহের একটা বিন্দু পর্যন্ত থাকে। আর আমাদের Get Set Go Kids টিভিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, যেন আমরা আরও বেশি বেশি কাজ করতে পারি আপনাকে নিয়ে, আপনার বাবুকে নিয়ে। আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।